Assalamualaikum everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবরের মতো আজকেও আবার আরেকটি নতুন বাটিকের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের কাপড়টি হচ্ছে লাল কালারের, দেখতেই পাচ্ছেন। আমি আজকে লাল কালারের কাপড়ের উপরে একটা বাটিক করে দেখাবো। তো এই জন্য আমি প্রথমে কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর এরকম একটা কাঠের টুকরো দিয়ে আপনারা এরকম ত্রিভুজের মতো একটা বানিয়ে নেবেন। এটা দিয়ে আমি আজকে হচ্ছে ডিজাইনটা তৈরি করব। তো কাপড়টিকে আমি দুই ভাঁজে চার পাট করে নিয়ে এর মাঝে দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে ভাঁজ করে নিব। এটাকে সাধারণত সমুচা ভাঁজ বলে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাঁজটা করবেন, একটু কেয়ারফুলভাবে খেয়াল করলেই হবে। আমি লম্বালম্বি করে এভাবে করে ভাঁজটা দিয়ে নিচ্ছি পুরোটা কাপড়ে। এখানে হচ্ছে আমি 3 গজ কাপড় নিয়ে নিয়েছি জামার জন্য, জামা প্লাস হাতা দুটোই হবে। আর জামার কাপড় থেকে সবসময় হাতার কাপড়টা আলাদা করে নেবেন, এতে করে আপনার হাতাটাতেও রং ভালো হয়, আবার ডিজাইনটা অন্যরকম করে করা যায়। একসাথে করেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবসময় আলাদা করে নেই জামা থেকে হাতার কাপড়টা। এরপর হচ্ছে আমি সমোসা যেভাবে আমরা বানাই ঠিক ওরকমভাবে ভাঁজটা দিতে হবে। সমোসার একটা আকৃতি আছে, ওই আকৃতিতে কোনাকুনি করে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি।
তো আমার কাপড়টা কিন্তু ভাঁজ দেওয়া শেষ। তো এরকম একটা ত্রিভুজ আকৃতির কাঠ দিয়ে বা ককশিট দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কাপড়ের দুই পিঠে আমি মাঝ বরাবর রেখে তারপরে কাঠি দিয়ে এটাকে আমি বেঁধে নিব এখন। আর বাঁধাটা কিন্তু একটু শক্তভাবে দিতে হবে, তা না হলে ছুটে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এখানে আমি দুইটা কাঠি নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দুই মাথায় দুইটা কাঠির বেঁধে দিব। এতে করে ত্রিভুজটা নড়াচড়াও করবে না। তা আমার বাঁধাগুলো শেষ হয়ে গিয়েছে, জামা, ওড়না, হাতা সবগুলো আমি বেঁধে নিয়েছি। ওড়নাটাও দেখতে পাচ্ছেন আমি কাঠি দিয়ে এভাবে বেঁধে নিয়েছি। এখন হচ্ছে আমি কাপড়গুলাকে সাধারণ পানির মাঝে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো এখন আমি একটা বলের মাঝে এক তোলা পরিমাণ হাইড্রোস, এক তোলা পরিমাণ কস্টিস, তারপর হচ্ছে এক তোলা পরিমাণে রং দিয়ে দিব। তিনোটাই কিন্তু একই পরিমাণের হবে। তো আমি এখানে হচ্ছে নেভি ব্লু কালারটা ইউজ করতেছি। লাল কাপড়ে নেভি ব্লু কালারটা ভালো দেখাবে, তাই আমি নেভি ব্লুটা নিয়েছি। এখানেও ঠিক এক তোলা পরিমাণে আছে। আর নিউ মার্কেটে আপনারা ব্লক Batik এর রঙের দোকান আছে, ওগুলাতে গিয়ে খোঁজ করলেই হচ্ছে আপনাদেরকে Batik এর রং দিয়ে দিবে। আর ওনারা বলে দিবে যে কতটুকু কাপড়ে কতটুকু রং লাগে। আর আমিও বলে দিচ্ছি 4 গজ কাপড়ে আপনারা এক তোলা রং দিয়ে 4 গজ কাপড় রং করতে পারবেন। তো আমি হচ্ছে গরম পানিটা দিয়ে রংটা খুব ভালো করে একটা কাঠির সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে আমি একে একে কাপড়গুলোকে দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে কাপড়গুলোকে রঙের মাঝে মিশিয়ে নিব। তো কাপড়গুলো দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। তারপরে আমি সাধারণ পানি দিয়ে হচ্ছে কাপড়টাকে ধুয়ে তারপরে রোদে শুকাতে দিব। আর ওড়নাটা আমি পুরোটা কালার করব না। আমার রঙে ভিজানো কাপড়গুলো 10 মিনিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে সাধারণ পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি কাপড়গুলো। এখন আমি একটা কাপড় খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার বাটিকটা কীরকম হয়েছে। আমি যেখানে কাঠি দিয়ে বেঁধেছি ওই জায়গাটা শুধু রং হয়নি, আর পুরো জায়গাটাই কিন্তু রং হয়ে গিয়েছে। আসলে Batik হচ্ছে নিজের কাছে আপনারা যেরকম চাইবেন ইচ্ছে করে নিজের মন মতো করে বেঁধে তারপর হচ্ছে যে কোনো Batik তৈরি করা যায়। এই তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ফুল হয়ে গিয়েছে। এখন আমি কাপড়গুলোকে ধুয়ে তারপর হচ্ছে রোদে শুকাতে দিব। ব্যাস হয়ে গেল সুন্দর একটি Batik জামা। তো আপনারাও চাইলে ঘরে বসে এরকম একটা জামা বানিয়ে নিতে পারেন নিজের জন্য। তো আমার ভিডিওতে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।